দোকান বা রেস্টুরেন্টের মতো নরম তুলতুলে চিকেন বান বাড়িতে গ্যাসের চুলায় বানিয়ে ফেলুন। এই চিকেন বানের স্বাদ একদম বাজার থেকে কেনা চিকেন বানের মতো। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে এই চিকেন বান একদম জমে যাবে। তো চলুন বন্ধুরা, এই চিকেন বান তৈরি করার খুব সহজ পদ্ধতি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বান তৈরি করে নেব, তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি লিকুইড দুধ। আমি দুধটা নিয়েছি রুম টেম্পারেচার, গরম বা ঠান্ডা দুধ নিলে চলবে না। তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। এই ইস্ট আর দুধটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করছি 4 চামচ চিনি। আপনারা চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে 4 চামচ চিনি দিচ্ছি। দিয়ে এই চিনিটা ভালোভাবে গুলিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে এইটাকে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম গলে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি 2 বাটি ময়দা। যেহেতু আমি 1 বাটি দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি ময়দা। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। দিয়ে এটাকে আমি এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। যেহেতু আমি মিল্ক ব্রেড তৈরি করছি, তাই এখানে কোনো জল অ্যাড করব না। যে দুধটা দিয়েছি তাতেই একটা সফট do তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটা সফট do তৈরি হবে। এবার এই ডোটার উপর অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল এইভাবে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এবার এই ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এর মাঝে আমি চিকেনের স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য এখানে বোনলেস কিমা চিকেন নিয়েছি 300 গ্রাম। তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এই সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে ম্যারিনেট করে আমি এটাকে আরও 10 মিনিট রেস্টে রেখে দেব। ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। যেহেতু আমি চিকেনের মধ্যে সব রকম মশলা অ্যাড করেছি, তাই আমি আর কোনো রকম মশলা অ্যাড করব না। এই চিকেনটাকে আমি 10 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে 10 মিনিট চিকেনটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এই চিকেনের মধ্যে অ্যাড করছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিচ্ছি একটা টমেটো কুচি। দিয়ে এটাকে আমি আরও 5 মিনিট এইভাবেই ফ্রাই করে নেব। বন্ধুরা, এই চিকেনটা বানানোর সময় কোনো রকম জল অ্যাড করবেন না। মিডিয়াম ফ্লেমে এইভাবেই 15 থেকে 20 মিনিটের মধ্যে এই চিকেনটা রেডি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এখানে আমার চিকেনের স্টাফিংটা রেডি হয়ে গেছে। ডোটার 1 ঘন্টা রেস্ট হয়ে গেছে আর ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এর মধ্যে অনেকটা বাতাস প্রবেশ করে গেছে, সেই বাতাসটাকে আমি বের করে দিচ্ছি। এবার এই ডোটা থেকে আমি একটা ছুরির সাহায্যে লেচি করে নেব। তার জন্য ডোটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি ওই বড় ডোটা থেকে 4টে ডো আরও বানিয়ে নিয়েছি। এই 4টে ডো থেকে আমি আবারও একটা ডোকে এইভাবে 4 ভাগ আবার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে বানালে প্রত্যেকটা ডোয়ের লেচি ঠিকঠাক একদম সমানভাবেই তৈরি হবে। তো বন্ধুরা দেখুন, এই রকম সাইজের লেচি করে নিতে হবে। এখানে আমার সবকটা লেচি রেডি হয়ে গেছে। এবার এই লেচিগুলোর মধ্যে আমি চিকেনের স্টাফিংটা ঢোকাবো। তার জন্য আঙুলে এইভাবে একটু গর্ত মতো করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের স্টাফিংটা। দেখুন বন্ধুরা, যত বেশি চিকেনের পুরটা দেবেন এই বানটা খেতে ততটাই ভালো লাগবে। তো আমি একটা চামচ দিয়ে এভাবেই ভিতরের দিকে চিকেনের পুরটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এবার আমি এর মুখটা মুড়ে দেব। তার জন্য দেখুন বন্ধুরা, দুই হাতে মাঝখানে এইভাবে রেখে মুখটাকে মুড়িয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার একটা বানের জন্য লেচি রেডি হয়ে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এবার একটা স্টিলের থালা নিয়েছি, তাতে অল্প পরিমাণ ময়দা আর রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার সেই থালাতে আমি সব বানগুলো এইভাবে সাজিয়ে নিয়েছি। আমি এই থালার মধ্যেই বানগুলো বেক করে নেব। এবার বানের উপরে ভালো কালার আসার জন্য ডিমের কুসুমটা আমি এইভাবে বানের উপরে ব্রাশ করে দিচ্ছি, আর উপর থেকে অল্প পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিচ্ছি যাতে বানগুলো দেখতে ভালো লাগে। তো এখানে আমার সবকটা বান রেডি হয়ে গেছে। এটাকে আমি আরও 20 মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে বানটা ফুলে ডাবল হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, রেস্টে রাখার পর বানগুলো আরও ফুলে গেছে। তো আমি এখানে একটা হাঁড়িতে অল্প পরিমাণ বালি 10 মিনিট আগে থেকেই প্রিহিট করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি ওই প্লেটটা এর মধ্যে বসিয়ে দিলাম। এইটাকে ঢাকনা বন্ধ করে আমি 25 থেকে 30 মিনিট লো ফ্লেমে হিট করে নেব, তাহলেই বানটা রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে আমি 30 মিনিট লো ফ্লেমে এটাকে কুকড করে নিয়েছি। দেখুন বন্ধুরা, বানগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। বন্ধুরা, যেরকম বেকারিতে আপনারা বানের উপরে যে কালারটা আসে, চুলাতে বানালে অতটা ভালো কালার আসে না। তো বন্ধুরা দেখুন, বানটা যতটা নরম হয়েছে আর ভিতরে চিকেনের স্টাফিংটা দিয়ে এটা খেতে অসাধারণ হয়। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মধ্যে। আজকে এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।